তোর ভালো লাগে পনির রোল খেতে? ভালো লাগে তোর?
খাওয়া নিয়ে কথা, পেটে ভরলেই হলো, কি বলবো আর।
রাক্ষসের মানে যে ট্রেনটা যাচ্ছে এটা কয়লার গাড়ি। আমাদের তেজপুরের ওপর দিয়ে যখন আগের বারে গিয়েছিল তখন উল্টে গিয়েছিল, তারপর থেকে খুব ভয় লাগে। গাইজ, আজকে আমি যাচ্ছি মেহেন্দি পড়াতে। আমার এক বন্ধু এবং বান্ধবী স্কুল লাইফে, তাদের শুভ পরিণয় হতে চলেছে আগামীকাল। তো তাদেরই মেহেন্দি পড়াতে যাচ্ছি। যে ব্রাইড আর কি, ব্রাইড নয়, যে দুলহান, তো তাকে মেহেন্দি পড়াতে যাচ্ছি। তার বাড়ি হচ্ছে আমাদপুর, যেখানে বড় মা মেজো মা সব কালী পুজোটা হয় বিশাল ফেমাস। তো সেই জায়গাটাতেই যাচ্ছি। আর ওদের মেহেন্দিটা আমি কালকে ছেলের বাড়িতে পড়িয়ে এসেছি। ছেলের বাড়িতে হচ্ছে ছেলের মা, ছেলের দিদি, এরা পড়েছে। প্রচণ্ড রোদ আছে। যাই হোক, আজকে তার বাড়িতে পড়ানোর আছে, দেখা যাক কতটা তাড়াতাড়ি পৌঁছাতে পারি। কিন্তু এসেছিলাম, কিন্তু কাকার কাছে এখন মেহেন্দিটা নেই এই মুহূর্তে। কি সুন্দর সুন্দর হারগুলো আছে। আজকে গার্লফ্রেন্ড নেই বলে আমি কিনতে পারছি না, গার্লফ্রেন্ড থাকলে হয়তো কিনতে পারতাম। জিনিসটা সুন্দর লাগছে দেখতে, বাহ, যেন মনে হচ্ছে সোনার টাচ, সোনার টাচ। আফসোস এগুলো সোনার নয়, দেখতে সোনার মতো। এখানে অনেক কটা মেহেন্দি আছে, যেমন নিতা, মানে প্যাকেটটা ঠিক যেরকম কাবেরী মেহেন্দির প্যাকেটটা হয়, মানে একটু মাটি মাটি কালার, ঠিক সেই রকম। কিন্তু এইগুলো নিলে হবে না, আমাকে ক্লায়েন্ট যেটা বলেছে, যেটা পড়তে চায় আমাকে সেটাই করতে হবে। হারটা খুব সুন্দর লাগছে দেখতে। পিছনেই এই যে আমার পিছনেই আছে মৌচাক, দেখতে পাচ্ছ? এই মৌচাকের ঠিক সামনেই হচ্ছে দোকানের নাম, অনুভবের ঠিক পাশে। আমি দোকানটার নামটা ঠিক জানি না। দোকানের নাম হচ্ছে মৌসুমি। যখনই কোনো জিনিস কিনি আমি এখান থেকেই কিনি। এনার যে ওয়াইফ আছে তিনিও খুব ভালো রকম গাইড করেন যে এটা নিয়ে যাও, এটা বেটার। আমি কানেরও অনেক সময় এর কাছ থেকে নিয়ে যাই, বেটার কোয়ালিটিগুলোই রাখে। আমার হাতে চলে এসেছে এখন কাবেরী মেহেন্দি, এর মধ্যে 12টা মতন থাকে। তো দাম হয় 120 টাকা, আমার কাছ থেকে 100 টাকার মধ্যে নিয়ে নেয় আর কি। দাদার দোকানে ছিল না, কিন্তু আমাকে অ্যাডজাস্ট করে এনে দিয়েছে। এখন আমাকে যেতে হবে হচ্ছে আমাদপুর। এই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশ দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমাকে সোজা যেতে হবে এখন আমাদপুর। টোটো ধরে নেবো, টোটো ধরে নিলে আমাকে সঠিক জায়গায় পৌঁছে দেবে। এখন টোটোয় করে যাচ্ছি আমাদপুরের উদ্দেশ্যে। দাঁড়িয়ে আছি এখন আমাদপুর। এই যে আমাদপুরের দুটো রাস্তা ভেঙে যাচ্ছে, একটা বড় মা মেজো মা সেজো মাকে দেখার জন্য। এটা দিয়েও যাওয়া যায়, এটা দিয়েও যাওয়া যায় ঘুরে ঘাড়ে। তো এটা দিয়ে গেলে আমরা দেখতে পাবো। এখন ঠিক এই ব্যাংকের মুখেতে আমি দাঁড়িয়ে আছি। আসলেই মানে মোটর সাইকেল আসছে, আমাকে বললো যে টোটোয় করে একটা জায়গাতে দাঁড়াতে, মানে টোটোয় করে সেই জায়গাটাতে দাঁড়াতে, তারপরে ওরা গাড়ি পাঠাচ্ছে। মানে সৌমির বাড়ি থেকেও দাদা আসছে বাইকে করে, তো আসার পর আমাকে নিয়ে যাবে। যাই হোক, অপেক্ষা করি একটু।
रंग बता ब्लू या लाल, एयर में तेरे उड़ते बाल। अरे सारा रा रा, अरे सारा रा रा, कबीरा सारा रा रा,
এটা দিয়ে একটা যাওয়া যায়। আমি যাচ্ছি থামস আপ খেতে খেতে বাস্তবের বাড়ি। হাতে অনেকটা সময় আছে, ওই জন্য ভাবলাম যে একটু বাস্তবের বাড়ি থেকে ঘুরে নিই, খুব ভালো লাগবে। হচ্ছে এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ নীল রঙের, এই বিল্ডিংটাই হচ্ছে আমার, আর এই বিল্ডিংটাই হচ্ছে আমার হাই স্কুল, আমার সবচেয়ে পছন্দের আমার স্কুল। এই স্কুলেতেই আমি পড়াশোনা করেছি। এই স্কুলটাই আমার অনেক অনেক আমার মেমোরি জড়িয়ে আছে। এই হচ্ছে স্কুলের মেন গেটটা। হা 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 হা, আমার স্কুল, এটা আমার স্কুল, গর্বের সাথে বলতে হবে এটা আমার স্কুল। আমার বন্ধু বাস্তবের বাড়ি যেতে গেলে হসপিটালের সামনে দিয়ে যেতে হয়। এই হচ্ছে হসপিটালের ভেতরে প্রবেশ করলাম। তো এইটা হচ্ছে আউটডোরটা, এমার্জেন্সিটা একটু সামনের দিকে এগিয়ে, এমার্জেন্সিটার পাশ দিয়ে ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, সেইটা দিয়ে অপোজিটে দেখতে পেলেই তোমরা দেখতে পেয়ে যাবে আমার বাস্তব বন্ধুর বাড়ি। তো আগের দিন প্রিয়া আর বাস্তব আমার বাড়িতে এসেছিলো। আজকে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে বলে হাতে অনেকটা সময় আছে, ওই জন্য ভাবলাম যে যাই একটু বাস্তবের বাড়ি থেকেই ঘুরে আসি। তো সেখান থেকে সোজা চলে যাবো আমার মেমারিতে যেই জায়গাটাতে আমি ব্যাডমিন্টন খেলি, সেই জায়গাটাতে আমরা একটু ব্যাডমিন্টন খেলবো। আফটার that last ট্রেনে আমি চলে যাবো বাড়ি। তো ততক্ষণ কিছুক্ষণ সময় আমি হাতে আছে, ওই জন্য বাস্তবের বাড়িতে গিয়ে একটু টাইমটা স্পেন্ড করবো। ব্যাস that's it, এইভাবেই আমার সময়টা কেটে যাবে। বাইরের মানুষজন দেখছে যে আমি কী করছি, ফোনটা এরকম তুলে। যাই হোক, এখানটাতে আমি যে কোল্ড ড্রিঙ্কসটা খেলাম বোতলটা ফেলে দিই।
এই যে দেখতে পাচ্ছ মেমারি যেই হাসপাতালটা আছে, এটা কতটা সুন্দরভাবে এরা মেনটেন করছে, কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। শীতকাল আসছে তো বেশ, এখানে ফুলগুলো যখন ফুটে উঠবে বেশ সুন্দর লাগবে দেখতে। বাস্তবের বাড়িতে এসেছি এখন আমি, ও আমাকে মেকআপ করতে বসিয়েছে। বিকেলবেলা এখন আমরা একটু বাইরে বেরোবো, একটু কিছু তো একটা করতে বেরোবো। এই সিরামের মানে খুব সুন্দর গন্ধগুলো হয়, কিন্তু
চোখ বন্ধ কর। তুই গিয়ে আন্ডার আই ক্রিম ইউজ করবি।
কেন কালো হয়ে গেছে?
কালোর জন্য হয়, তারপরে রিঙ্কেলস পড়ে গেছে কপালেও।
কত চাপ বলতো।
কাস্টমার তো থাকেই।
দুই সতীনকে নিয়ে এখন আমরা খাবার খেতে এসেছি গাইজ মৌচাকে। অর্ডার দিয়েছি এখন, শুধুমাত্র মঙ্গলবার বলে খাচ্ছি, নয়তো চিকেন খেতাম। পনির রোল খাচ্ছি, কি আর করা যাবে। তোর ভালো লাগে পনির রোল খেতে? ভালো লাগে তোর?
তোমার খাওয়া নিয়ে কথা, পেটে বললেই হলো।
এ রাক্ষসের মানে কি বলবো আর। বাবা বড়লোক, কানে S24 ultra, বাস্তব বড়লোক S24। আসবো, গেলামই তো না। বাবা কি মোটা। লেডিস ফার্স্ট, এটা ছিঁড়ে দে তো।
এইভাবে ধরবি,
তুই খুব ভালো ছিঁড়তে পারিস তো, ধর
এইভাবে।
দে তো একটু ছিঁড়ে দে তো। Thank you Mona. এবার একটা টেস্ট করে দেখি।
ভালোই লাগে।
সবে মাত্র মৌচাক থেকে বেরোলাম আমরা উইথ my two babies. চলো এবার আমরা কি খাওয়া যাবে? ফুচকা, ফাটা ফুচকা, লেটস ফুচকা। সামনে অনেক দোকান আছে, যাওয়া যাক ফুচকা খাওয়ার জন্য।
এটা একটু বেশি হয়ে গেল। আমি খাবো না, সেই ল্যাপোসাকশন করা খাই না।
Bandel sorry Howrah Memari local ঢুকলো মেমারি স্টেশনে। এবার এই ট্রেনটাই ব্যাক করবে মেমারি লোকাল হয়ে ব্যান্ডেল পর্যন্ত, অর্থাৎ ট্রেনের নাম মেমারি ব্যান্ডেল লোকাল। এই ট্রেনটাতেই আমি যাব আমার দেবীপুর স্টেশন। ছাড়ার কথা 9:55, দেখা যাক কটায় ছাড়ে ট্রেনটা। এবার আমি নিজে একটা ফাঁকা জায়গা দেখে বসে পড়বো। রোজকার মতন আজকেও আমি লাস্ট ট্রেনে এবার বাড়ি ফিরবো। লাস্ট ট্রেন নয় এটা, এটা লাস্ট ট্রেন নয়, এটা মেমারি লোকাল। এই ট্রেনে আমি বাড়ি ফিরবো।
এই মেমারি লোকালেই এখন আমি আমার যাত্রা শেষ করব। আহা, এই ওয়েদারটা গায়ে নিতে এত ভালো লাগে, কিন্তু এটাতে সবচেয়ে বেশি শরীরটা খারাপ হয়। আহা হা হা, ট্রেন আমার দেবীপুর স্টেশন পৌঁছালো। ট্রেনের মধ্যে একটাও লোকজন নেই, ট্রেন একদম ফাঁকা। যারা নামার তারা সামনে ওই যে নেমে পড়লো। এরপরে লাস্ট ট্রেনটা যাওয়ার বাকি আছে। লাস্ট ট্রেনটা আছে 10টা 20-তে। আমি তো আগের ট্রেনে নেমে পড়লাম। বন্ধুদের সাথে যদি মনে হয় একটু আড্ডা মারবো মারবো, নচেত সোজা বাড়ি চলে যাবো। আর আড্ডা মারতে ভালো লাগছে না।